হাই দোস্ত, ছোট কাজ করে অনলাইন থেকে কিভাবে তারাও এই কাজগুলা করতে পারবে খুব সহজেই। এখান থেকে ভিডিও দেখেও টাকা ইনকাম করা যায়। আপনাদেরকে আমি একে একে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, এখান থেকে কিভাবে টাকা উইথড্র করবেন তাও দেখাবো। টাকা খুবই সুন্দরভাবে তারা দিয়ে দেয়, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা হলেও আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। দুই টাকা, এক টাকা হলেও উইথড্র করতে পারবেন পেপালের মাধ্যমে। এই যে বন্ধু, ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে এসে ইউটিউবের ভিডিওগুলো দেখবেন। এখান থেকে ইউটিউবের ভিডিওগুলো দেখলে এখানে দেখেন আপনাদেরকে দেবে তারা পঁচাত্তর পেয়ার। এই এই ভিডিওটি আমি ক্লিক করা মাত্রই সেটা চালু হয়ে যাবে। এখানে এই যে চালু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এখানে নব্বই সেকেন্ড ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি নব্বই সেকেন্ড দেখলেই তারা পঁচাত্তর পেয়ার আপনাকে দিয়ে দিবে। পঁচাত্তর পেয়ার মানে এক টাকার এক টাকা এক টাকার মতো। এখান থেকে ছোট ছোট কাজগুলা করবেন সুন্দরভাবে, তাহলে আপনারা প্রতিদিন চার পাঁচশো টাকা মোবাইল দিয়ে কাজ করলেও চার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তাই বন্ধুরা, এগুলা নিচের এগুলাতে কোনো কাজ নাই, এগুলা কাজ হয়তো পরবর্তী সময়ে দিবে তারা। এখানে আপনারা বিভিন্ন রকমের কাজ পাবেন, যেটা আপনার পছন্দ হবে সেটা করতে পারবেন বা করবেন। তাই বন্ধুরা, আমি এখান থেকে ভিডিওর কাজগুলা, টাস্কের কাজগুলা আর ইউটিউবের কাজগুলা, ওয়েবসাইটের কাজগুলা করি। যেখানে মেসেজের কাজ আছে, কিছু মেসেজের কাজগুলাও করতে পারবেন আপনারা, যদি পারেন তাহলে করতে পারবেন। আমি সম্পূর্ণ কাজগুলো হয়তো দেখাতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিই অনেক বড় হয়ে গেছে বন্ধুরা। তাই একটু ধৈর্য সহকারে দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পেতে। এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসছি, যেন আপনারা ঘরে বসে থেকে ইনকাম করতে পারেন, টাকাই করতে পারেন। আসলে ভাই, এই এই যুগে কিন্তু কেউ কাউকে কারো উপকার করতে চায় না, কারণ মানুষ সবাই নিজের সাথ মন মন এক রাখতে হবে, তাহলে এই কাজগুলো করা টাকাটা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এটা টান দিবেন।